নমস্কার দর্শক বন্ধু, চলে এসেছি আবারও আপনাদের সামনে নতুন বাংলা বছরের রাশিফলগুলো কেমন যাবে বা ওভারঅল রাশিফল সম্পর্কে আমাদের যে একটা আইডিয়া থাকা, সেই ধ্যান ধারণা নিয়ে আমি তা নিয়ে আবারও চলে এসেছি আপনাদের প্রিয় মানুষকে নিয়ে এবং আপনাদের প্রিয় অ্যাস্ট্রোলজার বলুন, বাস্তুবিদ বলুন, সংখ্যাতত্ত্ববিদ বলুন, যাই বলুন না কেন, একই নামের পাশে তার কিন্তু অনেকগুলো পরিচয় রয়েছে। একেবারে ঠিক ধরেছেন, শ্রী শান্তনু শাস্ত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন। নমস্কার দাদা।
নমস্কার।
আজকে আমরা পরপর অনেকগুলো রাশির আলোচনা যখন আমরা এর আগে করেছি, তার মধ্যে থেকে যে রাশিটিকে আজকে পছন্দ করা হয়েছে, বা এটা যদি বলি যে দর্শক বন্ধুরা যে রাশি সম্পর্কে জানতে চাইছেন যে বাংলা বছরে সেই রাশিটি কেমন যাবে, তা হলো বৃষ রাশি। এবং এই বৃষ রাশি সম্পর্কে যদি একটু ইন ডিটেলসে ওভারঅল তুমি কিছু বলো।
বৃষ আমাদের দ্বিতীয় রাশি, এর লর্ড হচ্ছেন শুক্র। এটা পৃথ্বী তত্ত্বের রাশি, প্রচুর পরিশ্রম করতে পারে, পারফেকশনিস্ট এবং নিজের যে কাজকর্ম মুখ বুজে কাজ করবে, সমস্ত কাজ উদ্ধার করবে। যেখানে সবাই পিছিয়ে যাচ্ছে সেখানে আলটিমেটলি তার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সে কাজটা করে আসতে পারবে, এই কনফিডেন্স তার মধ্যে রয়েছে এবং কাজটা কমপ্লিট হওয়ার পরে মুখ বুজে সেখান থেকে সরে যাবে। কাজ শেষ, দায়িত্ব শেষ, সে যে প্রশংসা আশা করবে এটা কিন্তু তার মধ্যে নেই। সে যেটা করবে সেটি হলো আত্মসমালোচনা এবং এই আত্মসমালোচনার মাধ্যমে সে নিজেকে আরও বেটার করবার চেষ্টা করবে। এটাই হচ্ছে বৃষর ক্যারেক্টারিস্টিক্স। বেশ শিল্পী সত্তা রয়েছে, নাচ গান এগুলো ভীষণ ভালোবাসে। সবচেয়ে বেশি যেটা রয়েছে সেটা হচ্ছে হিউজ রেসপন্সিবিলিটি। রেসপন্সিবিলিটিকে কিন্তু বৃষ কখনোই অস্বীকার করে না, পছন্দ করে সিস্টেমেটিক লাইফ এবং নিজেকে নিয়ে একটু অল্প বিস্তর ভাবা, নিজেকে আর একটু হ্যাপি রাখা, সুস্থ রাখা চেষ্টা করা, অ্যাডিকশন অ্যাভয়েড করে চলা, এইটা হচ্ছে বৃষর স্পেশালিটি।
তো বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছে তাদের যে চাকরিগত দিকটা, সেই দিকটা যদি একটু আলোকপাত কর।
1432 বৃষর জন্য ওভারঅল ভালো একটা বছর। একটা কথা আমরা বলি যে শুরুটা যদি ভালোভাবে করা যায় তাহলে সাকসেসটা বাড়ে। তো 1432-এ যে শুরু হচ্ছে সেই সময় কিন্তু বৃষতে দেবগুরু বৃহস্পতি রয়েছেন, ফলে একটা ব্লেসিংস এটা দিয়েই কিন্তু বৃষ 1432-কে শুরু করবেন।
সাধারণত যখন বছর শুরু হয় বৃষর দ্বাদশে থাকে রবি, তাই বছর শুরুতে অন্যান্য রাশির মানুষরা যে লেভেলের এনার্জি দিয়ে শুরু করেন সেইটা কিন্তু বৃষ করতে পারে না। তার জন্য প্রত্যেকটা বছরই একটু স্টেবল চলতে দেখতে পাওয়া যায়। বরঞ্চ এক মাস কেটে যাওয়ার পরে জ্যৈষ্ঠ মাস শুরু হলে পরে সূর্য যখন বৃষতে প্রবেশ করছে সেই সময় বৃষ তার এনার্জি লেভেলটাকে বাড়িয়ে তুলতে পারে। এই কারণে যারা চাকরি করতে চাইছেন বা যারা চাকরি করছেন, ইন্টারভিউ দেবেন ইত্যাদি ইত্যাদি যে ভাগগুলো রয়েছে আমাদের, তাদেরকে নিয়ে যদি আমরা ভাবি তাহলে জ্যৈষ্ঠ মাসের পর থেকে গ্রোথ রেট কিন্তু অনেকটাই বেশি। 1432-এ সরকারি চাকরির ওপেনিং বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে বহু মানুষ বিভিন্ন সেক্টরে বসে আছেন কবে সরকারি চাকরির পরীক্ষা হবে, পরীক্ষা দেব। স্কুলের ক্ষেত্রে হতে পারে, পিএসসির ক্ষেত্রে হতে পারে, স্টাফ সিলেকশন হতে পারে, সেটা সিজিএল হতে পারে। তো এই ওপেনিং অন্যান্য বছরের তুলনায় অনেকটা বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং বৃষ যা পরিশ্রম করতে পারেন, বৃষ যা খাটতে পারেন, সেই খাটুনির কারণে তার চাকরি পাওয়ার পসিবিলিটি অনেকটা বেড়ে যায়। অন্যান্যরা যে কাজটা করবেন বৃষর কাজে ডেডিকেশন, টাইম, পরিশ্রম সমস্তটাই বেশি দেবেন বৃষ। তাকে সাকসেসফুল হতেই হবে এবং এই সাকসেসফুল হওয়ার জন্য যতটা খাটনি দরকার তিনি সেটা খাটবেন। চাকরি পাওয়ার পসিবিলিটি বৃষর ক্ষেত্রে বেশি, ওপেনিং সুযোগ এগুলোকে কাজে লাগিয়ে তিনি নিজের একটা জায়গা তৈরি করবেন। এবার হচ্ছে গিয়ে যারা এমএনসিতে চাকরি করছেন, যারা খুব হাই পোস্টে চাকরি করছেন, বেশ উঁচু পদে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টারবেন্সেস দেখতে পাওয়া যাবে। 10th হাউসের রাহু থাকছে, কিছু অদ্ভুত মেন্টালিটি কাজ করবে, তাদেরকে একটু অপপ্রচারের শিকার হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যদি সেটাকে ওভারকাম করা যায় তাহলে কিন্তু প্রফেশনাল ফিল্ডে হিউজ ডেভেলপমেন্ট, আর যদি সেটাকে ওভারকাম করা না যায় তাহলে কিন্তু মেন্টাল স্ট্রেস মারাত্মকভাবে বাড়বে। 10th হাউসে রাহু ঢুকছে মে মাসের 18 তারিখের পর থেকে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 4 তারিখ বা 5 তারিখ থেকে, সেই সময় কিন্তু বৃষকে ভালো রকম স্ট্রেস ফেস করতে হবে। এবং যাদের এর সঙ্গে দশা খারাপ চলছে তাদের কিন্তু কর্মক্ষেত্রে চাপ আসছে। মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে হবে, প্ল্যান রেডি রাখতে হবে, প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি সব সময় রেডি রাখতে হবে।
আর যারা এই নতুন বাংলা বছরে এই বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, তারা যদি চাকরি থেকে বিজনেসে সুইচ করতে চায়, সেটা কি তাদের পক্ষে সুইটেবল?
চাকরি থেকে বিজনেসে সুইচ করবার জন্য এই বছরে করা যেতে পারে, কিন্তু প্রথম দিকটা না খুব একটা স্যাটিসফ্যাক্টরি হচ্ছে না। প্রথম দিকে তারা যদি শিফট করে সেই ক্ষেত্রে মানি ম্যানেজমেন্টে একটা গন্ডগোল হবে, স্মুথলি হবে না ব্যাপারটা।
মানে স্মুথলি হবে না।
এরকম হতে পারে যে তার ব্যবসার জন্য 6 লাখ টাকা প্রয়োজন, ছোট্ট ব্যবসা 6 লাখ টাকা দিয়ে সে স্টার্ট করবে। সে ভাবলো 3 লাখ টাকা দিয়ে শুরু করি, তারপরে বাকি টাকাটা রোল করব, রোল করে ব্যবসাটাকে বাড়িয়ে দেব, তখন দরকার হলে একটা লোন নেওয়া যাবে। এবং এই যে এটা ভেবে শুরু করলো, দেখা গেল 3 লাখ টাকাটাও ইউজড হয়ে গেল, লোন পাওয়ার ক্ষেত্রে সিভিলে গণ্ডগোল হলো, আলটিমেটলি 3 লাখ টাকাও ব্লক, ব্যবসা চলছে না, কারণ বাকি জিনিসপত্র না কিনলে পরে ব্যবসাটা কন্টিনিউ করা যাবে না। তাই একটা ব্লকেজ, এইটা কিন্তু মানুষটাকে ফেস করতে হচ্ছে এবং এই ব্লকেজ থেকে বেরিয়ে আসা এটা কিন্তু বিশেষ ইজি হবে না। যেটা করতে হবে, মোটামুটি প্রথম দিকটা দেখতে হবে প্রপার প্ল্যানিং, মানি ম্যানেজমেন্টের চিন্তাভাবনা, কত টাকা আমার লাগতে পারে ব্যবসাটা কন্টিনিউ করবার ক্ষেত্রে সেটাকে স্পেসিফাই করা এবং তারপরেই ব্যবসায় ঝাঁপানো, এইটা করতে হবে। টাকা নিয়ে নামতে হবে। একটা কথা আছে বাংলায়, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সেইটা আগে ভাবনা পরে কাজ, না হলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বৃষ ডুবতে পারেন, স্পেশালি যারা ব্যবসা সুইচ করতে চাইছেন, চাকরি করছি করতে পারছি না, ব্যবসা করব, লড়ব, এই মেন্টালিটি যাদের আছে তাদের জন্য এটা ভাবতে হবে। আর যারা ব্যবসা কন্টিনিউ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বছরের একদম ইনিশিয়াল ফেজটা ভীষণ ভালো। তাহলে একদম ইনিশিয়ালি, একদম এপ্রিল মাসে সূর্য যখন দ্বাদশে রয়েছে, বৃহস্পতি লগ্নের ওপরেই রয়েছে, এই সময়টা ঝাঁপাতে হবে। এই সময়টা নতুন কিছু অ্যাসোসিয়েশন ক্রিয়েট করা যেতে পারে, নতুন কিছু ব্যবসায়িক লেনদেনের ব্যাপারে ডিলিং করা যেতে পারে, বিজনেস ডিল, বিজনেস প্ল্যানিং সেটা করা যেতে পারে, ইনভেস্ট করা যেতে পারে, পার্টনার নেওয়া যেতে পারে। এবং এই সময় কিন্তু একটা হিউজ গ্রোথ সেটা বৃষ দেখতে পাবেন। সারা বছর তার ইম্প্যাক্ট রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু ইনিশিয়াল ফেজে যে বুস্ট আমরা পাবো, স্পেশালি কয়েকটা ব্যবসার কথা আমরা বলতে পারি, যারা সোনার ব্যবসা করছেন, যারা জাঙ্ক জুয়েলারির ব্যবসা করছেন, যারা কাপড়ের ব্যবসা করছেন, যারা ফুড বিজনেস করছেন, এটা টেস্টি ফুড নয়, জাঙ্ক ফুড নয়, যারা ঠিকঠাক পৌষ্টিক খাদ্যের ব্যবসা করছেন, প্রয়োজনীয় খাদ্যের ব্যবসা করছেন, হতেই পারে কোনো একটি ভাতের হোটেল চালাচ্ছেন একজন বৃষ রাশির ব্যক্তি, তার ক্ষেত্রে কিন্তু প্রচুর ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। এবং সেই ইমপ্রুভমেন্ট, সেটার একটা কন্টিনিউয়াস গ্রোথ সেটাও কিন্তু থাকবে। একজন মানুষ আজকে ছোট্ট একটা ধাবা চালাচ্ছেন কিংবা একটা স্ট্রিট ফুডের দোকান চালাচ্ছেন, খাওয়া দাওয়া বেশ ভালো, কিছুদিনের মধ্যেই বলা যেতে পারে 1432-এর মধ্যেই তার কিন্তু একটা প্রপার সিস্টেমেটিক রেস্টুরেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি তিনি রেস্টুরেন্ট স্টার্ট করেন সেটা কিন্তু খুব ভালো চলবে এবং তার যে গ্রোথ সেটাও ভীষণ ভীষণ ভালো দেখতে পাওয়া যাবে।
আর এক্ষেত্রে যারা এই নতুন বাংলা বছরে সেলফ প্রফেশনে রয়েছেন বা সেলফ প্রফেশনটাকে আরো বেশি গ্রোথের দিকে নিয়ে যেতে চাইছেন, তাদের জন্য কি বলবেন?
যারা সেলফ প্রফেশনে রয়েছেন, স্পেশালি যারা নিজেদের ক্রিয়েটিভিটিকে কাজে লাগান, যারা অভিনয় জগতে রয়েছেন, বিনোদন জগতে রয়েছেন, কিংবা যারা শিল্পী, ছবি আঁকছেন অথবা গান গাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে মোটামুটি সারা বছরই ওভারঅল একটা চলবে, গ্রোথ রয়েছে।
কিছু কিছু মানুষ যাদের এই সময় দশাটা ভালো যাচ্ছে কিংবা যাদের বয়স হচ্ছে গিয়ে 25-এর আশেপাশে, তাদের গ্রোথ রেট বিশাল বেশি। এবং যারা স্পেসিফিক্যালি পাবলিক রিলেশনশিপ নিয়ে কাজ করেন, পাবলিকের মুড নিয়ে কাজ করেন, হয়তো কোনো একজন মানুষ তিনি একটা ফিল্ম ডিরেক্টর, তার ক্ষেত্রে কিন্তু গ্রোথ রেট অনেক বেশি, তার ডেভেলপমেন্ট রেট সেটাও অনেক বেশি, ইমপ্রুভমেন্ট সেটা তার ক্ষেত্রে হবেই, ডেভেলপমেন্ট সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট সেটাও আমরা দেখতে পাবো এবং প্রায় সারা বছর ধরেই তারা কিন্তু গ্রো করতে পারছেন। আর যারা হচ্ছে গিয়ে নিজের কিছু স্পেসিফিক কোয়ালিটিকে কাজে লাগান, যেমন একজন মানুষ তিনি ব্রোকার, তারও সেলফ প্রফেশন, তিনিও তার 100% এফোর্ট কাজে লাগাচ্ছেন, এদের ক্ষেত্রে কিন্তু টিম ম্যানেজমেন্টটা দেখতে হবে। এবং টিমে যদি বেনো জল ঢুকে যায়, টিমে এমন একজন মানুষ রয়েছেন যাকে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না, যে মানুষটা খুব একটা সুবিধার নয়, যার মত বাকিদের থেকে একটু আলাদা, এই কাজগুলো তো সবসময় একটা টিম ওয়ার্ক হয়ে থাকে, তো এই ধরনের মানুষের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, না হলে ওই মানুষটা যে সিচুয়েশন ক্রিয়েট করবেন সেটাকে অ্যাকসেপ্ট করা এইটা কিন্তু বেশ কঠিন হয়ে যেতে পারে। আরেকটা প্রফেশন নিয়ে আমি বারবার বলি, সেটা হচ্ছে আমাদের নিজেদেরই প্রফেশন, অর্থাৎ astrology. Astrology যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু 11th হাউসে স্যাটার্নকে পাচ্ছেন তারা, তাদের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি 4th হাউসে কেতু চলে আসছে। ফলে যাকে আমরা মোক্ষ ত্রিকোণ বলে থাকি, অর্থাৎ 4, 8, 12, এই পুরো তিনটে ত্রিকোণ এটা কিন্তু কেতুর কন্ট্রোলে থাকছে। ফলে এই সাবকনশিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করে আমরা যারা astrology শিখতে চাই তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ ভালো, এবং যদি শুরু করতে হয় তাহলে আর দেরি নয়, এবার কিন্তু শুরু করতে হবে। না হলে এর পরবর্তীকালে শুরু করবার ক্ষেত্রে যে টাইম বার করা কিংবা কনসেন্ট্রেশন এটা, কিংবা শিখলাম, শিখবার জন্য যে কনফিডেন্স লাগবে সেটাকে অ্যাকুমুলেট করা, এগুলোর ক্ষেত্রে প্রবলেম হবে। এবং এর পরবর্তী সময়ে যারা শিখবেন তাদের ক্ষেত্রে প্রফেশনকে অ্যাডপ্ট করা, এখানেও কিছু কিন্তু প্রবলেম হতে দেখতে পাওয়া যাবে। ফলে যারা জ্যোতিষ বা স্পিরিচুয়াল সাবজেক্ট শিখতে চাইছেন, যারা কোনো হিলিং শিখতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা হচ্ছে একদম শুরু করবার জন্য আদর্শ সময়। 1432-এ তারা যে কাজটা শুরু করবেন তার একটা রেজাল্ট সেটা কিন্তু তাদের জীবনকে অনেকটা বদলে দেবে, এটা আমরা নিঃসন্দেহে আশা রাখতে পারি।
নতুন বছর, নতুন বাংলা বছরে এই যে বৃষরাশি, তার ওভারঅল একটা রেমেডি যদি একটু বলেন।
যেহেতু আমরা প্রফেশন নিয়ে কথা বলছি, তো রেমেডিটা প্রফেশনালি হোক। এইভাবে আমরা শুধু রাশি সাপেক্ষে যদি রেমেডি নেই তাহলে সেটা কিন্তু বিপজ্জনক হতে পারে। তাহলে রেমেডি যদি আমরা ডিসকাস করতে চাই তাহলে সেই রেমেডিকে হতে হবে মোটামুটি অ্যাক্টিভ, তার সাইড এফেক্ট বা ব্যাড এফেক্ট থাকবে না, এবং তার সঙ্গে সঙ্গে সেটা হবে লো কস্ট। এই ক্ষেত্রে বৃষ রাশি বা লগ্নের মানুষরা প্রফেশনের জন্য দুটো ব্রেসলেট ইউজ করতে পারেন। একটা হচ্ছে পাইরাইটস ব্রেসলেট, ফাইন্যান্স, অ্যাট্রাকশন এগুলোকে একটু বুস্ট করবে। আর দ্বিতীয় যে ব্রেসলেট ইউজ করবেন সেটা হচ্ছে অ্যামেথিস্ট ব্রেসলেট। বৃষর জন্য শনি রাজ্যকারক গ্রহ। এই দুটো ব্রেসলেট কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টকে আরেকটু ব্যাকআপ দিতে পারবে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টকে আরেকটু ইমপ্রুভ করতে পারবে। আর তার সঙ্গে সঙ্গে মানি ম্যানেজমেন্ট, এইটা এই সময় বৃষর ক্ষেত্রে গন্ডগোল হতে পারে। আর যেহেতু আমরা কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করছি, 10th হাউসে রাহু থাকছে। 10th house হচ্ছে হাউস অফ কর্মা, সেখানে যে রাহু থাকছে ফলে কাজের জায়গায় একটা অনিশ্চয়তা, ফলে কাজের জায়গায় একটা অনিশ্চয়তা, এটা কিন্তু ফেস করতে হবে।
হুম
তার জন্য দরকার একটা সিস্টেমেটিক প্ল্যানিং। বস বকলো, তাহলে এই বকাটাকে আমি কিভাবে হজম করব? নিচের লোকটা কাজ করতে চাইছে না, তাকে আমি কি করে ম্যানেজ করব? তার সঙ্গে কিভাবে আমি বিষয়টাকে অ্যাকিউমুলেট করব? এই ধরনের বিভিন্ন প্রশ্ন, সেগুলোর উত্তর নিজেকে খুঁজে বার করতে হবে। আর এই নিজের খুঁজে নেওয়া উত্তরগুলোই হচ্ছে বেস্ট রেমেডি। তাদেরকে ইমপ্লিমেন্ট করবার ক্ষেত্রে এই যে দুটো ব্রেসলেট আমরা বললাম, পাইরেট ব্রেসলেট এবং অ্যামেথিস্ট ব্রেসলেট, এটা ইউজ করা যেতে পারে। আর যারা একটু শিব ভক্ত রয়েছেন বা যারা রুদ্রাক্ষের উপরে ভরসা রাখতে পারেন, তারা একটু ছমুখী রুদ্রাক্ষ এর সাথে ইউজ করতে পারেন।
জানতে ইচ্ছা করছে তো যে কোথায় চেম্বার, কোথায় গেলে শ্রী শান্তনু শাস্ত্রীকে পাওয়া যাবে? আপনারা প্রত্যেকেই জানেন, তাও আরেকবার অনুষ্ঠানের খাতিরে বলে দিচ্ছি যে দমদম ক্যান্টনমেন্টে কিন্তু ওনার নিজস্ব চেম্বার রয়েছে, সেখানে আপনারা আসতে পারেন। নাম্বারগুলো তো এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে ফ্ল্যাশ হচ্ছেই। তার পাশাপাশি শিক্ষার যে জায়গা, একদম এই প্রশ্নটা প্রত্যেকের মনে থাকে দাদা, কারণ প্রত্যেকেই যদি 10 জন আমাদের অনুষ্ঠানটা খুব মন দিয়ে দেখছেন, তার মধ্যে 9 জনের প্রশ্ন এটাই থাকে যে আমি শিখতে চাই, আমি জানতে চাই। এবং সেই জানার এবং শেখার জায়গাটা যখন ঋষিবাণীর মতন ইনস্টিটিউট আমাদের সামনে তুলে ধরে, তখন তার একটা আলাদা মাত্রা থাকে। তো সেই ব্যাপারটায় আমি বলবো যদি তুমি একটু আলোকপাত করো।
এইটা এখন আমাদের একটা সৌভাগ্য যে বহু মানুষ তারা এই সাবজেক্টটা শিখতে চাইছে, এবং ভাগ্য এই ব্যাপারটা আমরা মানি বা না মানি ব্যাপারটা তো রয়েছে। তো সেই ক্ষেত্রে যেমন আমরা ওষুধ খাওয়ার সময় একটু জেনে নিই, একটু বুঝে নিই যে কী ওষুধ খাচ্ছি বা এই ওষুধটার এফেক্ট কী হতে পারে, তো সেইভাবেই যখন আমরা একটা রেমেডি নিচ্ছি বা জ্যোতিষের সঙ্গে ডিসকাশন করছি, তখন অবশ্যই নিজেদের যদি একটু বেসিক নলেজ থাকে সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো। এবং অ্যাজ এ প্রফেশন এটা একটা ভীষণ ভালো প্রফেশন, মানুষ অ্যাকসেপ্ট করছেন, শিক্ষিত উন্নততর মানুষরা তারা ক্রমাগত এই সাবজেক্টের মধ্যে ঢুকছেন। ফলে জ্যোতিষ শিক্ষা এটা কিন্তু এখন গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। আর আমরা গর্বের সঙ্গে এটা বলতে পারি যে আমাদের যে সিলেবাস, আমাদের যে কারিকুলাম, তো সেটা সিস্টেম্যাটিক, সায়েন্টিফিক এবং প্ল্যান্ড, ডিজাইনড।
আমরা শুধুমাত্র জ্যোতিষ শেখাচ্ছি না, একটাই কোর্স, আমরা জ্যোতিষ, হস্তরেখা, বাস্তু এবং নিউমারোলজি, এই যে চারটের কম্বিনেশনে একটা কম্প্যাক্ট সাবজেক্ট, সেটা আমরা প্রেজেন্ট করছি। আর যারা শিখছেন তারাও কিন্তু যথেষ্ট হ্যাপি হচ্ছেন। তারা যখন প্রফেশনে নামছেন তারা বাস্তু, সংখ্যাতত্ত্ব এগুলোও বুঝতে পারছেন। আর আলটিমেট আমাদের কাজ হচ্ছে একটা মানুষকে রিড করা, মানুষটার এই মুহূর্তে কী সমস্যা সেটা তাকে জানানো, কি করলে সেই সমস্যাটা একটু কমতে পারে সেই বিষয়ে গাইড করা। তো এই বিষয়ে আমরা মানুষটার চার্ট দেখছি, কিন্তু গন্ডগোল রয়েছে হাতে, একদম কেতুর ক্ষেত্রে মাঝখানে বড় একটা তিল রয়েছে, আমরা আইডেন্টিফাই করতে পারিনি ছক দেখে যে সমস্যাটা কোথায়। পেজের মধ্যে একটা বিরাট সমস্যা হয়ে রয়েছে, আইডেন্টিফাই করা যাচ্ছে না। একজন মানুষের মোবাইল ফোনের মাধ্যমে ব্যবসা করেন, হতে পারে তিনি হোম ডেলিভারির বিজনেস করেন, হতে পারে তিনি কোনো একটা প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেস করেন, কিন্তু ফোন নাম্বারটা তার সঙ্গে সুটেবল নয়। নাম ইন্ডিকেট করছে শুক্রকে, ফোন নাম্বার ইন্ডিকেট করছে রাহুকে। যত টাকা আসছে বিজনেস করে, যে টাকা আসছে, তিনি ভাবছেন বিজনেস বড় করবেন, তিনি ভাবছেন বেশ কিছু মানুষকে নিয়ে ব্যবসাকে ডেভেলপ করবেন। যখনই তিনি সেখান থেকে বেরিয়ে অন্যরকম একটা চিন্তা করছেন, তখনই হচ্ছে গিয়ে ব্লকেজ হচ্ছে, টাকা আটকে যাচ্ছে, প্রবলেম হচ্ছে, কিছুতেই সেই প্রবলেম থেকে বেরোনো যাচ্ছে না। এবং সত্যি সত্যি বলতে গেলে সেই প্রবলেম থেকে বেরোনো যাবেও না। আবার ব্যবসা, একজন মানুষ ব্যবসা করছেন, ছক খুব ভালো, শুক্রের দশা চলছে, শনির অন্তর্দশা চলছে, বৃষই ধরে নিচ্ছি তার লগ্ন, তার জীবনের গোল্ডেন টাইম চলছে। কিন্তু যে দোকানটা তিনি ব্যবসা করছেন তার যে ওপেনিং গেট, সেটা হচ্ছে মিড সাউথে, সাউথের একদম মাঝখানে, যাকে আমরা যমের দুয়ার বলে থাকি। ফলে এখান থেকে ব্যবসা টুকটাক হচ্ছে, সাকসেস নেই, স্যাটিসফ্যাকশন নেই, কিন্তু হচ্ছে। সঙ্গে পড়ে পাওয়া 14 আনার মতন শরীরটা খারাপ হচ্ছে। প্রতিদিন যখন তিনি ব্যবসায় এসে বসছেন, যখন ফিরে যাচ্ছেন, শরীরটা ক্লান্ত, ঝিমিয়ে পড়েছেন, আলটিমেটলি শরীরটা দুর্বল হয়ে রয়েছে এবং রোগ প্রবণ হয়ে চলেছে। ফলে এই ব্যবসা থেকে কিছু টাকা পয়সা আসলেও ব্যবসাটা কন্টিনিউ করবার মতন হেলথ স্ট্যাটাস এইটা কিন্তু থাকছে না। ফলে বাস্তুটাও দেখতে হচ্ছে। সুতরাং এই যে কম্প্যাক্ট কম্বাইন্ড সিলেবাস, এইটা কিন্তু প্রত্যেক শিক্ষার্থীকে একটা জায়গা তৈরি করে দেবে এবং সে যে উদ্দেশ্যে পড়তে চাইছে, আমি শিখব, আমি পড়ব, আমি নিজেরটা দেখব, আমি মানুষের উপকার করব, আমি অন্যদের চার্ট দেখব, এটা আমার প্রফেশন হবে। তো প্রত্যেকটা উদ্দেশ্য, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা উদ্দেশ্য সফল করবে এই কম্প্যাক্ট সিলেবাস।
আজকের মতো অনুষ্ঠান তো এখানে শেষ করতে হবে, কারণ সময় বলছে যে সময় শেষের দিকে। তবে কথা দিয়ে যাচ্ছি, আবারও আগামী দিনে আমি তা নিয়ে চলে আসবো আপনাদের সেই প্রিয় মানুষটিকে নিয়ে, যার নাম শ্রী শান্তনু শাস্ত্রী। আর আরও নানাবিধ বিষয় নিয়ে কথা বলবো এবং সেই সঙ্গে থাকছে ওনার দেওয়া রেমেডি, টিপস এবং সমস্ত ইনফরমেশন যা আপনাদের জীবনকে আলোকিত করে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।
অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।